আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
ওই যে কলিজা খুলে নেওয়া, এগুলো আবার এডিট করা হয়েছে।
আপনাকে এ চেয়ারে কে বসাইছে, তার কত বড় কলিজা, তার কলিজা খুলব, আপনার কলিজাও খুলব। আমি অফিসে এসে আপনাকে অপমান করব, আপনার বিরুদ্ধে মামলা করব, আপনাকে দেখে নেব। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার একটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সভাপতির পদে নিজের নাম না থাকার খবরে ফোনে এভাবে কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক শামসুল আলমকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এমপি ও উপজেলা বিএনপির সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার বিরুদ্ধে, যা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মধ্যে তীব্র সমালোচনা পরিলক্ষিত হয়। ফোন কলে বলতে শোনা যায়,
আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
আমাকে সেটা করে দিয়েছেন।
না, পরিচয় দিলে কি পরিচয় দিলে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো। বেয়াদবির একটা সীমা আছে, একটা টোকাই ইয়ে নিছেন আপনি। ব্রিটিশ উইংয়ের কোঅর্ডিনেটর চাকরি করে এখানে টোকাই।
উনি আমারই পরিচয় দিয়েছেন, আমি খালেদা জিয়ার ম্যাডামের প্রেস।
ঠিক আছে, তার ভাই ঢুকতে পারবে না। আপনি যে বেতার লাগাইছেন একজন ইয়ে করি, আপনি এটা দায় দায়িত্ব নিতে হবে। আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব। কত বড় সাহস আপনার, আমি দেখে নিব আপনার।
ফেরত আনতে বলো যে এখন।
এখন যদি ফেরত না আনেন, ওই কুত্তাকে বলেন, মাস্টারকে বলেন, বলে কিসের কোঅর্ডিনেটর তুমি ইয়ে দেখাও, ডকুমেন্ট দেখাও শুয়োরের বাচ্চাকে।
জানা গেছে অডিওটি গত মে মাসের, তবে গতকাল সকাল থেকে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে থাকে। উক্ত অডিওর বিষয়ে ফেস দ্য পিপলের লাইভ অনুষ্ঠানে এসে গফুর ভূঁইয়া বলেন,
ওই যে কলিজা খুলে নেওয়া, ওই যে ডিসি কে ইয়ে, এগুলো আবার এডিট করা হয়েছে। প্রেস সচিব নাম ভাঙায়, কিন্তু সে প্রেস সচিব না, সে পরিচয় দেয়, বিভিন্ন জায়গায় টেলিফোন করে তদবির করে, চাঁদাবাজি করে। পক্ষ যারা সেটা এটা
শামসুদ্দিন দিদার, মানে আপনারই এটা যতটুকু বুঝতে পারলাম আপনার আসনে তার বাড়ি এবং সে আপনার নেত্রী বেগম খালেদা জিয়ার প্রেস সচিব।
প্রেস সচিব নাম ভাঙায়, কিন্তু সে প্রেস সচিব না, সে পরিচয় দেয়, বিভিন্ন জায়গায় টেলিফোন করে তদবির করে, চাঁদাবাজি করে। সে অডেল সম্পত্তির মালিক। এটা দুদকে তার বিরুদ্ধে তার চাচাতো ভাই একটা অভিযোগ দাখিল করেছেন, সে অভিযোগের কপিও আমি আপনার কাছে পাঠাবো।
হুম
দুদক যদি তার বিরুদ্ধে ইয়ে করে, তার হিসাব চায় এবং তার সম্পদের হিসাব চায়, সে তার নামে, তার ভাইয়ের নামে, আত্মীয় স্বজনের নামে, সে কেউ বলে 500 কোটি, কেউ বলে 1000 কোটি টাকার মালিক।
হুম না ঠিক আছে, 1000 কোটি টাকার মালিক, সে তো এখন আপনারা তো এখন ক্ষমতায় যাননি, এত টাকার মালিক কিভাবে হবে?
হ্যাঁ, সে 1000 কোটি টাকার মালিক। সে এলাকার তার চাচাতো ভাই, তার মানে এই ধাপট টাপট সে এলাকায় যে অনিয়ম অত্যাচার করে এগুলো নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনারা তো এখনো ক্ষমতায় যান নাই, সে প্রেস সচিব কিনা আপনি সন্দেহ করছেন, আপনি মনে করছেন যে সে আসলে প্রেস সচিব না, কিন্তু প্রেস সচিব পরিচয় দেয়। এটা যদি হয়ে থাকে ডেফিনেটলি এটা আমরাও দেখবো সে আসলে প্রেস সচিব কিনা, আর কার কাছে পরিচয় দিয়েছে, সে কি আদতে প্রেস সচিব পরিচয় দিয়েছে কিনা সেটাও দেখার বিষয়, নাকি আপনারা বলছেন সে পরিচয় দিচ্ছে, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি তো হুমকি দিয়েছেন ডিসি এবং বোর্ড চেয়ারম্যানকে, হুমকি দিয়েছেন বোর্ড চেয়ারম্যানকে, ওখানে তো আপনি দিদারের নাম উচ্চারণ করেননি, আপনি তো বোর্ড চেয়ারম্যানের কলিজা খুলে ফেলবেন, ডিসির কলিজা খুলে ফেলবেন, সেটি স্পষ্ট করে শোনা গেছে।
আমি তো অনেকগুলো কথা বলছি, আমাকে বলা হয়েছে যে চেয়ারপারসনের প্রেস সচিব বলছে, এখন ওনার প্রেস সচিব বললে আমরা তো এটাকে সম্মান জানাইতে হয়। তখন আমি বলছি যে সে তো প্রেস সচিব না, সে মিডিয়া উইং এর একজন সদস্য, সে পিউনের মতন কাজ করে, সে কর্মচারী, সে কোনো ওইরকম ইয়ে না। আমি আপনাকে বলি, আমি রাতের পর রাত বাসায় ঘুমাইতে পারি না ডিবির জন্য। এই নঈম নিজাম, সে আমি কর্ম করি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি এগুলির সাথে আপনি আজকের যে ঘটনা, আপনি ডিসি সাহেবের এবং বোর্ড চেয়ারম্যানের কলিজা খুলে ফেলার হুমকির কোন সম্পর্ক?
ডিসি সাহেবকে জিজ্ঞাসা করেন, ডিসি সাহেব সাথে তো আমার কোনো বিরোধ না, ডিসি সাহেবের সাথে সাগর ভাই, ডিসি সাহেবের সাথে আমার কোনো বিরোধ নাই, ইয়েরও নাই।
আপনি এখন পর্যন্ত আপনারা এখনো বিএনপি মানুষ বলাবলি করছে বিএনপি এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই, কিন্তু আপনারা এখনো
আমার দীর্ঘ বক্তব্যকে ওই এডিট করে কিছু ইয়ে করছে, এটা করছে দিদার করছে, শামসুদ্দিন দিদার। কারণ শামসুদ্দিন দিদারের বিরুদ্ধে ওই যে আমাদের নাঙ্গলকোটের মানুষ এত ক্ষিপ্ত, অনেক লোক থেকে সে চাকরি দিবে বলে এই 2 লাখ 5 লাখ টাকা করে নিছে। যখন মানুষ আসে আমার বলে যে দিদার আমার চাকরি দিব করে টাকা নিছে, আজকে অনেকদিন ঘুরাইতেছে, তখন আমি বললাম দিছো কেন, দেওয়ার আগে তো আমাকে জিজ্ঞাসা করো না, এখন আসছো কেন?
জি, আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনার কাছে আমি যেটা জানতে চাই, মানে আপনি আপনার কেন ক্ষতি করতে চাইবে দিদার, বা দিদার কেন এটি করতে যাবে, দিদারের কোন প্রয়োজন?
এখন সেও ওই যে সংসদ সদস্য নির্বাচন করতে চান এই জন্য। আর 2018 সালে কিভাবে একটা ব্যক্তি বাড়ি করে রাজপ্রাসাদ করে 15 কোটি টাকা খরচ করে, সেটাও আমি প্রেসকে দেখাবো ছবি সহ। আপনাকে অনেক ধন্যবাদ সাগর ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, আপনি বলতে চাচ্ছেন যে আপনার এই হুমকির বিপরীতে বোর্ড চেয়ারম্যান এবং ডিসি সাহেব এটাকে বলবে না, বা আপনি বলতে চাচ্ছেন যে তাদেরকে জিজ্ঞাসা করলে একটু বললেন, তারা জিজ্ঞাসা করলে কি স্বীকার করবে যে আপনি হুমকি দিয়েছেন, তারা কি বলবে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার মানুষ না, আমি সাবেক সংসদ সদস্য, আমি কেন ওনাদের সাথে মিসবিহেভ করব? তো আমি আপনার কাছে অনুরোধ করব যে সত্যকে উদ্ঘাটন করুন।
আপনাকে অনেক ধন্যবাদ। তার মানে আপনাদের আভ্যন্তরীণ কোন্দলের কারণেই মনে করছেন এমনটা হয়েছে এবং আপনার পেছনে কেউ একজন ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলি করছে।
জি।
জি, আমরা অবশ্যই ইনভেস্টিগেট করব। আপনি ভালো থাকুন, আর আপনি যদি মনে করেন যে আপনি অন্যায় করেছেন, সেভাবেও আপনি নিজেকে প্রস্তুত রাখুন সেটা জবাবদিহি করবার জন্য।